চাষিদের সরকারি মিনিকিট বিতরণ ঘিরে চাপানুতোর বড়ঞায় পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে মিনিকিট বিতরণে স্বজন পোষণের অভিযোগ, যদিও তা মানতে নারাজ ব্লক প্রশাসন থেকে পঞ্চায়েত সমিতি। পঞ্চায়েত সমিতির মিনিকিট বিতরণ ঘিরে উত্তেজনা বড়ঞাতে। এই মিনিকিট বিতরণে স্বজন পোষণের অভিযোগ তুললেন পঞ্চায়েত সমিতির তৃণমূল সদস্য।
যাদের জন্য অ্যালটমেন্ট আসবে, যে চাষিদের জন্যে, যে গরিব মানুষের জন্যে, সেই তারাই একমাত্র সেই মালের উপভোক্তা, তারাই পাক, সেটা আমরা চাই। সেই দাবি নিয়ে আজকে আমাদের আন্দোলন আপনারা দেখতে পাচ্ছেন।
শুক্রবার বড়ঞা কৃষক বাজার থেকে কৃষকদের মিনিকেট দেওয়ার কথা। সকাল সকাল কৃষকেরা সেখানে তা নিয়েই উত্তেজনা ছড়ায়। যদিও স্বজন পোষণের অভিযোগ মানতে নারাজ পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ।
আমাদের মিনিকেট নিয়ে যে 38টা মেম্বার আছে, ওদেরকে আমরা সমানভাবে ভাগ করে দিয়েছি। আর কোনো দিকে ঝামেলা কিছু নাই, সব ফলে পেয়েছে। পাওয়ার পরে আজকাল যদি যারা আমাদেরকে রিপোর্ট করছে, তারা নিজেদের নিজেদের মাল ওরা নিয়ে নিয়েছে, ঠিক আছে। এবং আমাদের তরফ থেকে কোনো প্রবলেম না, ঠিকঠাকই চলছে।
বিডিও জানান, এই মিনিকিট চাষিরাই পাবেন, চাষিদের জন্যই এই মিনিকিট দেওয়া হবে।
এটা কোনো প্রশ্নই ওঠে না, এখানে বাজারে বিক্রি করার কোনো প্রশ্নই নেই। এটা একমাত্র চাষিদের জন্যই বরাদ্দ এবং চাষিরাই পাবেন। সর্ষে বীজ আছে, তারপর অয়েল সিড আছে, পালস আছে, তো সেগুলোই দেওয়া ডিস্ট্রিবিউশন হবে। এবং সেটা হচ্ছে সুন্দরবনের কিছু অংশ যেখানে ময়ূরাক্ষীর চর বা যেখানে ময়ূরাক্ষীর ফার্টাইল ল্যান্ড আছে সেখানেই একমাত্র হবে এবং সেই জন্য সেইখানকার চাষিরাই এটা পাবেন।